আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের পুরো আমার বাড়িটা একটু ঘুরে দেখাবো যে আমার বাড়িতে কতটুকু কাজ হইতেছে বা আমার সামনে আমার শাশুড়ি বাড়িতে কি হইতেছে সেটা দেখাবো আপনাদের মূলত। তো এখানে হলো আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি নাই, সেই মিস্ত্রি হলো আজকে চলে গেছে। আজকে শুক্রবার বা জুম্মা, সবাই জুম্মা নামাজ পড়বে জন্য আর কাজ ধরে নেই কেউ। তো যাই হোক না, রোজার মাসে জুম্মার দিন। এখন হলো আপনাদের ভাইয়া কি কাজগুলো করতেছে, আপনাদের ভাইয়া কি কাজ করতেছে সেটা আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। আর স্পেশালি অনেক অনেক কিছু থাকবে আমার এই ভিডিওতে, যারা যারা না দেখবেন মিস করবেন, দেখে তারপরে যাবেন। আর এই যে এখানে হলো টাইলসের এইগুলো হলো এই পর্যন্ত লাগানো হয়েছে, সে সকাল থেকে কাজ করতেছে। আজকে কি হয়ে যাবো নাকি? আজকে কি হয়ে যাবো নি?
দুইটা তুই বই।
দুইটাই গো। ওটা কি এর লিগে, ইয়ের ওয়াশিং মেশিনের সুইচ?
হ্যাঁ, বল।
আচ্ছা, পাইপ দিয়ে রাখছো না?
হ্যাঁ।
তো যাই হোক, চলেন আমি ওই পাশটায় যাই আর আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। আর সবাই দেখবেন আমার শাশুড়ি মার হাতের সুন্দর একটা মজাদার খাবার, সেই খাবারটা হলো রান্না করা হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন সব সময়। তো ঠিক আছে, চলেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
তো দুপুরবেলা আমার শ্বশুর শাশুড়ি এখানে হলো বসে আমি রান্না বান্না করে তারপরে উঠলাম।
ওটা বাজবেন না? একটু ভর্তা বানাইতে নাকি বলছিলাম।
এখন হলো আমার শাশুড়ি মার হাতে খিচুড়ি রান্না করা হবে, এই জন্য হলো আমার শাশুড়ি মা আমার শ্বশুরকে হয়তোবা ধন্যবাদ আনতে বলছিল যে খিচুড়িতে দিতে ধন্যবাদ লাগবে, সেই ধন্যবাদটা কোন দূর থেকে নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আজান দিয়ে দিল, তো আসরের আজান পড়ে গেছে, আজান দিতেছে।
আর এখানে বাবা হলো ধনিয়া পাতা বাছতেছে আর মা হলো যা যা লাগবে সব কিছু ভাজ করতেছে ই করার জন্য, রান্না করার জন্য।
এখানে হলো আজকে আমাদের খিচুড়ি রান্না করা হবে ইফতারের জন্য।
তো আপনাদের সাথে এই সুন্দর ব্লগটা শেয়ার করব, অবশ্যই দেখবেন এই সুন্দর ব্লগটা, তাতে আপনাদের অনেকেরই ভালো লাগবে যে এত সুন্দর একটা ব্লগ, এত সুন্দর করে রান্নাটা।
আসরের আজান যেহেতু পড়ছে, আজানের মানে ইলিশ মাছ থুয়ে দিমু,
আর খিচুড়িটা খুবই মজা লাগছে। আমরা তো যখন খাইছি তারপরে আপনাদের ভিডিওটা ছাড়া, এটা কালকের বিকেলবেলার ভিডিও, তো তারপরে হলো ছাড়া, যদি আপনাদের ভালো লাগে দেখে তাহলে বুঝতে পারবেন যে খেয়েও ভালো লাগবে।
তাহলে নর্মালে থুয়ে দিলে তো হ্যাঁ। তো এখানে হলো আমাদের খিচুড়ি রান্না করা হবে। আব্বা হলো নিয়ে আসছে।
তো ঠিক আছে।
তো আমাদের এখানে খিচুড়ি রান্না করা হবে। আর আমার শাশুড়ি মার এই খিচুড়িটা হয়তো বা অনেকেই দেখলে বুঝবেন না যে মানে কিভাবে রান্না করে। মার হাতের এই খিচুড়িটা খুবই মজা লাগে। আপনাদের সাথে আজকে শেয়ার করব যে কিভাবে হলো খিচুড়িটা রান্না করা হয়। আর সবার আগে আমি দেখাই দিই, এখানে দেখেন বেশ কিছু টমেটো নেওয়া হয়েছে, অনেকটা টমেটো নেওয়া হয়েছে। এখানে পেঁয়াজ, আর এখানে এটা কি জানেন, এটা হলো কলের সেই, এই সেই দিয়া তারপরে হলো রান্না করবে। আর এখানে হলো চাল, হ্যাঁ এইটুক চাল, এইটুক চালের ভিতরে এইগুলো সব মশলা হবে। তো খুবই খুবই মজা হবে। আর এই সের আব্বা বলতেছে যে সেই ডাইল বানাইছি, মানে এই সেইটা হইলো ই করে নিছে বাইটা, কাঁচা সেই বাইটা নিছে মা, তো বাইটা তারপরে হলো ই করে। তো আপনাদের সাথে যেহেতু শেয়ার করব আজকের রান্নাটা, তো আপনাদের খুবই ভালো লাগবে দেখতে, দেখেন যে কেমন হইলো রান্নাটা। আর খাইতে তো খুবই মজা, আমরা সবাই মজা করে এই খিচুড়িটা খাই। কাঁচামরিচ দেওয়া হয়েছে, কাঁচামরিচের সাথে এখন হলো তেল, আর এটা মাটির চুলায় রান্না করা হইতেছে, এর জন্য অনেক ধোঁয়া।
আসলে
আর একটু
আগুন ধাউ ধাউ করে খাকড়ার মতন
কি আগুন আজকে হলো। এই আমি হলো রান্না করতেছিলাম, তো আমাদের এই যে এখান দেখেন কত পাতা, সেই পাতা উপরে উঠে গেছে। মানে আমি হইলো রান্না করতেছিলাম আর গ্যাসে হইলো নুডলস চড়াইছি, নুডলস দিয়ে পটপট করে পুড়ে যাইতেছে। মা হইলো গাঙ্গে গেছে, এ দাদা আগুন গেছে অনেকখানি জায়গা উঠতে। আমার আবুতালা তো ডরে চড়ে মানে ওইখানে না দাঁড়ায় দৌড় দিয়ে বাইরে গেছে গা। বাইরে যায় কইতেছে মা মা দেখো দেখো, খালি কইতেছে দেখো দেখো, কইতে পারতেছে না যে আগুন উপরে উঠে গেছে।
আগুন আলা কারণ আগুন আলা
আর বাপের এখন যায় কইতেছে আমার মাথায় তো অনেক বুদ্ধি, তার মাথায় তো বুদ্ধি নেই। আমি তোর মাথায় কি বুদ্ধি? আব্বার একটা বুদ্ধি দিছিলাম তো আজকে।
দৌড়ে বাইরে থেকে আগুন।
এটা হলো আদা রসুন জিরা বাটা। ওটা কি পিস নি মা পাতার তলে? পাতার তলে ওই যে আমরা হাতের তলে। মা হলো পরিমাণ মতো লবণ দিয়ে দিল। এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দেবেন। এটা হলো কাঁচা মরিচের জাল হইব। তো এবার হলো মা দিয়ে দিচ্ছে হলো সেইটা, এই সেইটা হলো ভালোভাবে কষাই নিব। আচ্ছা, এই খিচুড়িটা দেখলে ভিডিও দেয় ওর মাছ খাইতে মন চাইব।
সেই কিনা তো সেই আনটা সেই পাম সেই না
সেই কিনে বেড়াইতেছি নি,
সেই কিনা তুই ফ্রিজে খেতে
গাড়ে আছে সেই আবার পাড়াইন কালকে সকালে 2 কেজি না থইবেন। তো এবার দিয়ে দেওয়া হইতেছে হলো টমেটোগুলো।
আগুন কেমন করে তা দেখে নিতে হবে, আগুনগুলো কীরকম করে। তো দুইটা মিক্স করে হলো ভালোভাবে কষানো হইতেছে। হালকা একটু পানি দিয়ে তারপর আবার নাড়া হইতেছে। তো এবার দিয়ে দেওয়া হইতেছে চাল। এটা রইলো ওই যে মুখটা পড়ে গেছে, ছুরি গরম হয়ে যায়। এবার চালটাকে হলো ভালোভাবে এই যে আবার এই তিন চার পদ দিয়ে আবার কষানো হবে চালটা। কষানোর পরে এখন হলো পানি দিয়ে দেওয়া হইতেছে। কড়াইটা সোজা করে লাগবো না। দেখেন খিচুড়িটার কালার। এই যে এই ধনিয়া পাতাটুকু বাটলাম আমরা, এটা হলো খিচুড়ি দিয়ে খাবো এই জন্য। এই দেখেন আমি লাল মরিচ দিয়ে আর রসুন দিয়ে হলো বাটছি। এটা কিন্তু কাঁচা লাল মরিচ, হ্যাঁ। এই তো খিচুড়িটা আমার হয়ে গেছে।
100 7 ইঞ্চি কম করলাম, 100, 100 বাদ দিলে 2 ইঞ্চি, 2 ইঞ্চি বাদ দিলে।
তো এখানে হলো এই যে আমাদের এই এতটুকু টাইলস লাগানো হয়েছে, টাইলসটার কালার এইটা, আর সেম টাইলস, শুধু আমার শাশুড়ি মার ফুলটা আলাদা না, হলুদ।
না, টাইলসের ভিতরে একটু বেশ কম আছে, হালকা একটু বেশ কম।
কেমন কালার তো এরকমই,
তোমার দিলে
মানে ডিজাইনটা হালকা একটু অন্য ডিজাইন, কিন্তু পাশাপাশি ডিজাইন, দুটো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ। তোমার কি করলো দেখছেন? থাপড় দিয়েছে বাবা।
থাবো দিও না বাবা, এখনও কাঁচানো থাবো দিও না, আমার পোলাহীন থাকবো এই জন্য। তুমি থাকবে এনে
এটা
বাথরুমে থাকবা আব্বা তুমি, আর তুমি গোসল করো যাও, পুরো তলায় গেছো, যাও গোসল করো। তো এখানে হলো এই যে আমাদের এই এতটুকু টাইলস লাগানো হয়েছে, টাইলসটার কালার এইটা, আর সেম টাইলস, শুধু আমার শাশুড়ি মার ফুলটা আলাদা না, হলুদ।
না, টাইলসের ভিতরে একটু বেশ কম আছে,
কেমন
হালকা একটু বেশ কম।
কালার তো এরকমই,
তোমার দিলে
মানে ডিজাইনটা হালকা একটু অন্য ডিজাইন, কিন্তু পাশাপাশি ডিজাইন, দুটো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ। তোমার কি করলো দেখছেন? থাপড় দিয়েছে বাবা।
থাবো দিও না বাবা, এখনও কাঁচানো থাবো দিও না, আমার পোলাহীন থাকবো এই জন্য। তুমি থাকবে এনে
এটা
বাথরুমে থাকবা আব্বা তুমি, আর তুমি গোসল করো যাও, পুরো তলায় গেছো, যাও গোসল করো। তো আজকে হলো বুট মুড়ি মাখার মানুষ চেঞ্জ হয়েছে।
আবার
বুড়ি মুড়ি তো
আজকে এত দেরি হলো কেন নামাজ পড়ে আইতে?
আব্বা আমাকে পেঁয়াজ দাও,
ও না, আগে গেছি গা,
না ও
এটা কে পেতো
পেঁয়াজ দাও।
5 মিনিট আগে গেছি,
নামাজ পড়তে আগ গেছো গা,
5-6 মিনিট আগে গেছি।
এই কথা।
কি কই লবণ কই?
বাবু না বাবা
বেশি লবণ দেওয়া লাগবে না। লেবুটারে চিপড়াইলা, ইস লেবু চিপড়াইও না
না, লেবু ছিল নেই।
লেবু আমায় দিলেই
মা, লেবু হইলো বেশি দিয়া লাগে, মাথন লেবু এত ভালো থাকে, আর আমার কাছে তিতা তিতা লাগে।
তোমার কাছে ভালো লাগে।
লেবুর ওই চোখলাটা কেমন লাগলে ভালো লাগে।
দাও লেবু
ইস তুই তুই এত দাদি খা লেবু
পেঁয়াজ
খা, মজা মজা করে করে খা,
মজাই তো।
মজা তো মজা করে তো বানাই।
আজকে তো বাজার গেছে, আজকে তো লেবু আনে নিকে
কি বাজার গেছে?
তুই।
তুমি না গেলা ওই ফর্ম আনতে, তখন লেবু নিয়ে যেত না।
রুবরে
রুবার লেবু নাই, লেবু
লেবু সারা লেবু আরে
লেবু দেবে বাকালো দোকান দিয়ে কত লেবু
আঙ্গুলে কি জোর, দুই আঙ্গুল দিয়ে সব ভেঙে গেলে। আবু তালহা এই ঘরে আইতে পারবা?
ইকো ইকো মুড়ি
কি মা? ও মা, তেলের বোতলটা একটু সর্ষের তেল দাও তো।
সব মানা
তোরা তো হালায় না তোর মায়ের মনে হচ্ছে আসছে বুঝি বুঝছো?
এই যে তোর বাপে হাসছি দিতেছে একটুখানি, কে আরো আছে না?
মুড়ি একটা কম
এর ডিব্বায় অবশিষ্ট আছিল, ডিব্বায় বইরা। মা মুড়ি দেখে ডরাই গেছে, মুড়ি দেখে কম আল্লাহ রে।
মানুষ নাই।
এলা বুট দিয়ে দাও, আরসি করে নাকবো না, বুট দিয়ে দাও।
ও এক করে দাও, ওরা এক করে খাবে।
সব দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও।
খারাপ
আমার না
মিলেন না করে।
মিলে আইসে না
হ্যাঁ
আপনি বলে ঘুরতে গেছেন গা, ঘুরতে গেছেন গা বলে শ্বশুরের দেশ দিকে। ওই যে আপনার হেল্পাররা কইতেছে।
শ্বশুর দেশ গুলো তো শ্বশুর দেশ, না গুলো তো শ্বশুর দেশ। দেশ তো চেঞ্জ করতে পারবো না।
আর করে দিব মুড়ি?
টাইম গেল কই?
দাদা
তোমার পোলা হয়েছে ধুমা ছাড়তাছে।
দাদার বোম্বে মুড়ি, দাদার বোম্বে মরিচ। আজকে আমাদের অনেক বেশি মুড়ি হইতেছে, কারণ আমাদের বাড়িতে মানুষজন বেশি, আজকে মিস্ত্রি আছে এজন্য। আর এতটি মুড়ি যদি আমরা একলা একলা মাখতাম, মানে মাখলেই ডরে সরে আর খাওয়া হইতো না, শেষ।
4 ভাগের এক ভাগ দিন আমরা মাখতাম।